অবশেষে সাময়িক সময়ের জন্য ঢাকা brt বা ঢাকা লাইন কিংবা জয়দেবপুর উত্তরা এয়ারপোর্ট লাইনের কাজ বন্ধ হয়ে গেছে। Bangladesh এ নির্মাণাধীন একটি বাস দ্রুত পরিবহন ব্যবস্থা ছিল brt. নেটওয়ার্কের মূল পরিকল্পনার দুটি লাইন ছিল, brt line 3 এবং brt line 7। বর্তমানে brt line 3 এর শুধুমাত্র উত্তর অংশটি নির্মাণাধীন। সর্বশেষ আপডেট অনুসারে 2025 সালের মধ্যে সম্পূর্ণ হওয়ার কথা রয়েছে এবং অন্য রুটটি এখনও পরিকল্পনার পর্যায়ে রয়েছে। Bangladesh এ সবচেয়ে আইকনিক brt লাইন গাজীপুর চৌরাস্তার চোখের মতো দেখতে সুন্দর নান্দনিক প্রকল্পটি গত কয়েকদিন যাবৎ কাজ বন্ধ আছে। কেন বন্ধ আছে সে বিষয়ে কোনো তথ্য পাওয়া না গেলেও পর্যালোচনা করে যতটুকু বোঝা যাচ্ছে, অর্থ সংকটের কারণে প্রকল্পের কাজ সাময়িক সময়ের জন্য বন্ধ। ঢাকা থেকে ছেড়ে আসা বাসগুলো ময়মনসিংহে খুব দ্রুত এবং জয়দেবপুর অংশে প্রবেশ করতে পারলেও ময়মনসিংহ থেকে ছেড়ে আসা পরিবহনগুলো ঢাকা অভিমুখে প্রবেশের জন্য আংশিক কাজের জন্য বন্ধ আছে বলে মনে করা হচ্ছে। 2005 সালে বিশ্বব্যাংকের একটি গবেষণা প্রতিবেদন প্রকাশ করে, যেখানে Bangladesh সরকারকে ঢাকায় একটি ট্রানজিট সিস্টেম তৈরি করার সুপারিশ করা হয়। একই বছরে আমেরিকান পরামর্শ সংস্থা লুই বার্জাস গ্রুপ ঢাকার একটি 20 বছরের কৌশলগত পরিবহন পরিকল্পনা তৈরি করে। বিশ্বব্যাংক এই পরিকল্পনাটি তৈরিতে সহায়তা করে, যেখানে ঢাকায় তিনটি bus rapid transit system নির্মাণের প্রস্তাব করা হয়েছিল। 2011 সালে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক কর্তৃক brt র জন্য একটি প্রাথমিক সম্ভাব্যতা সমীক্ষা করা হয়েছিল। 1 ডিসেম্বর 2012 তারিখে একনেক তিনটি সংস্থা দ্বারা বাস্তবায়িত Greater Dhaka Sustainable Urban Transport প্রজেক্টের অধীনে brt প্রকল্পটি অনুমোদন করে। সড়ক ও জনপথ বিভাগ, Bangladesh সেতু কর্তৃপক্ষ এবং স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ 2013 সালে রাজধানীতে বাস ভিত্তিক গণপরিবহন ব্যবস্থার পরিকল্পনা, বাস্তবায়ন, পরিচালনা এবং পরিচালনার জন্য এই প্রকল্পের আওতায় রাষ্ট্রীয় মালিকানাধীন Dhaka bus rapid transit BRT company একটি বিশেষ উদ্দেশ্যমূলক কোম্পানি হিসেবে গঠিত করা হয়। 2020 সালে কোম্পানিটি তার প্রথম ব্যবস্থাপনা পরিচালক নিযুক্ত করে এবং আদালতের আদেশ অনুসরণ করে 2022 সালে একক অধিবেশনে 8 বৎসর ব্যাপী বার্ষিক সভায় সাধারণ সভা অনুষ্ঠিত হয়। 2005 সালের পরিবহন পরিকল্পনার উত্তরসূরি হিসেবে 2016 সালে অনুমোদিত সংশোধিত কৌশলগত পরিবহন পরিকল্পনার ফলে বাস দ্রুত পরিবহন লাইনের সংখ্যা দুটিতে নেমে আসে। brt line 3 এর বাজেট নির্ধারণ করা হয়েছিল 2040 কোটি, যা মার্কিন ডলারে 170 মিলিয়ন, যা পরবর্তীতে বৃদ্ধি করে 4268 কোটি, যা মার্কিন ডলারে 3350 মিলিয়ন করা হয়। বন্ধুরা, আপনারা দেখছেন জয়দেবপুর এয়ারপোর্টের বিআরটির গাজীপুর বাইপাস অংশটুকু। মোটামুটি সড়কের কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু brt স্পেশাল লাইনের জন্য যেই সেফটি ব্যারিকেড দেওয়ার কথা সেটা সামান্য কয়েকটি জায়গায় হলেও বাকি অংশ এখনও অসমাপ্ত রয়েছে। brt কাউন্টারগুলো এখনও ব্যবহার উপযোগী হয়ে ওঠেনি। সাময়িকভাবে শুধুমাত্র অস্থায়ী ভিত্তিতে 10টি বাসের মাধ্যমে brt সার্ভিস গুলিস্তান মতিঝিল চালু হয়েছে। প্রাথমিকভাবে dhaka brt company brt রুটে আর্টিকুলেট বাস চালানোর সিদ্ধান্ত নেয়, তবে পরে এটি বৈদ্যুতিক বাসের পক্ষে সংশোধন করা হয়। পরবর্তীতে কর্তৃপক্ষ আবারও পথ পরিবর্তন করে এবং 2023 সালের জানুয়ারিতে 137টি ডিজেল চালিত এসি বাস কেনার সিদ্ধান্ত হয়। 2024 সালের ডিসেম্বর পর্যন্ত জালিয়াতির অভিযোগের কারণে প্রাথমিক দরপত্র বাতিল করার পর বাস ক্রয়ের জন্য দরপত্র প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে। brt line 3 2016 সালের মধ্যে সম্পন্ন হওয়ার কথা ছিল, কিন্তু রুট পুনর্নির্ধারণ প্রকল্প শুরুর আগে চূড়ান্ত সম্ভাব্যতা সমীক্ষায় অনুপস্থিতি, স্থাপত্য নকশার ঘন ঘন পরিবর্তন এবং পরিকল্পনার নতুন স্থাপনা অন্তর্ভুক্তির মতো বেশ কয়েকটি কারণের নির্মাণ শুরু করা যায়নি। এই কারণগুলির ফলে সরকার নির্মাণের সময়কাল বাড়ানোর প্রয়োজনীয়তা অনুভব করে, যার ফলে পরবর্তীতে নির্মাণ বাজেট 52.20 ভাগ বৃদ্ধি পায়। 1 ডিসেম্বর 2016 তারিখে সরকার brt line 3 এর উত্তর অংশে নির্মাণের জন্য গেজোবা গ্রুপকে ঠিকাদার হিসেবে নিযুক্ত করে, যার নির্মাণ কাজ 2.5 বছরের মধ্যে সম্পন্ন হওয়ার কথা ছিল। 2017 সালে Bangladesh সেতু কর্তৃপক্ষ brt প্রকল্পের অংশ হিসেবে 4.5 কিলোমিটার অর্থাৎ 2.8 মাইল উঁচু রাস্তা কিংবা ফ্লাইওভার এবং 10 লেনের টঙ্গী সেতু এবং 10টি উঁচু স্টেশন নির্মাণের জন্য জিয়াংসু প্রাদেশিক পরিবহন প্রকৌশল গ্রুপ কোম্পানি লিমিটেডের সাথে একটি চুক্তি স্বাক্ষর করে। 2019 সালে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ brt line 3 বিমানবন্দর থেকে কেরানীগঞ্জের দক্ষিণ অংশের জন্য একটি বিস্তারিত প্রকৌশল নকশা তৈরি করে। আরএইচডি 16 কিলোমিটার 9.9 মাইল রাস্তা নির্মাণের জন্য দায়ী, যার মধ্যে 7টি ফ্লাইওভার নির্মাণ অন্তর্ভুক্ত। প্রকল্পের সময়সীমা যথাক্রমে 30 জুন 2020 এবং 2022 জুন করা হলেও এর নির্মাণ কাজ শেষ করা সম্ভব হয়নি। 6 নভেম্বর 2022 তারিখ সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ে brt line 3-এর উত্তর অংশটি 2023 সালের মে বা জুন মাসে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছিল। 17 জুন 2023 তারিখে bus rapid transit পরিষেবা একই বছরের সেপ্টেম্বর বা অক্টোবরে চালু হওয়ার কথা থাকলেও বাস্তবে সেটি হয়ে ওঠেনি। আরও বেশ কয়েকটি মেয়াদ বৃদ্ধির পর প্রকল্পের সময়সীমা 2025 সালের ডিসেম্বর করা হয়। 2025 সালের জানুয়ারি পর্যন্ত উত্তর অংশের নির্মাণ কাজ 97% সম্পন্ন হয়েছে। 14 মার্চ 2021 তারিখে ঢাকা বিমানবন্দরের কাছে একটি গার্ডার ভেঙে পড়লে 3 জন চীনা নাগরিক সহ 6 জন শ্রমিক আহত হন। এরপর 15 জুলাই 2022 তারিখে গাজীপুরের ঢাকা ময়মনসিংহ মহাসড়কের চন্দনা চৌরাস্তা এলাকায় একটি ক্রেন দুর্ঘটনায় brt প্রকল্পের কর্মরত একজন নির্মাণ শ্রমিক মারা যায়। 15 আগস্ট 2022 তারিখে উত্তরার জসিমউদ্দিন স্কোয়ারে প্রকল্প নির্মাণে ব্যবহৃত একটি গার্ডার একটি ব্যক্তিগত গাড়ির উপর পড়ে 5 জন নিহত হন। ফলস্বরূপ মেয়র আতিকুল ইসলাম ঠিকাদারের কাছ থেকে সকল ধরনের সম্মতি সনদ না পাওয়া পর্যন্ত ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকায় brt নির্মাণ স্থগিত রাখার ঘোষণা দেন। সরকারের তদন্ত দল দুর্ঘটনার জন্য ঠিকাদারদের দায়ী করে। ফলস্বরূপ দুটি ঠিকাদারকে আসন্ন নির্মাণ প্রকল্পের জন্য অযোগ্য ঘোষণা করা হয়। পরবর্তীতে 2022 সালের সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে নির্মাণ কাজ পুনরায় শুরু করা হয়। 2023 সালের জানুয়ারিতে ঠিকাদার কর্তৃক নিম্নমানের এবং ত্রুটিপূর্ণ উপকরণ ব্যবহারের কারণে কর্তৃপক্ষ ঢাকা বিমানবন্দর এলাকায় একটি brt র্যাম্প ভেঙে পড়ে। কর্তৃপক্ষের মতে নতুন সাব কন্ট্রাক্টর নিয়োগের মাধ্যমে কাজটি পুনরায় শুরু করা হয়েছিল এবং বিভিন্ন সরবরাহকারীর কাছ থেকে উপকরণ সংগ্রহ করা হয়েছিল। এই ঘটনার ফলে প্রকল্পের কাজে ব্যাঘাত, ব্যয় বৃদ্ধি এবং সময় অতিবাহিত হয়েছিল। 15 এপ্রিল 2023 তারিখ টঙ্গীতে brt সিস্টেম নির্মাণে ব্যবহৃত একটি ক্রেন দোকানের উপর পড়ে গেলে তিনজন আহত হন। 2024 সালে Bangladesh এর কোটা সংস্কার আন্দোলনের সময় দুর্বৃত্তের ভাঙচুরের কারণে brt স্টেশনের 22টি অ্যাক্সেলেটর ক্ষতিগ্রস্ত হলে প্রকল্পটি আরেকটি বিপর্যয়ের সম্মুখীন হয়। অনেক ঘটনা, অনেক দুর্ঘটনা, অনেক নাটকীয়তা brt Gazipur এই প্রকল্পটি। 6 নভেম্বর 2022 তারিখে bus rapid transit প্রকল্পের একটি অংশ, যার মধ্যে গাজীপুরের টঙ্গী ফায়ার সার্ভিস থেকে উত্তরা হাউস বিল্ডিং পর্যন্ত ঢাকামুখী ফ্লাইওভারের দুটি লেনের অংশ ছিল, যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করা হয়েছিল। 2024 সালের 24 মার্চ ঢাকা গাজীপুর রুটে যানজট নিরসনের লক্ষ্যে brt প্রকল্পের 7টি ফ্লাইওভার যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। প্রকল্পের জন্য সময়মতো বিশেষায়িত বাস সংগ্রহ করতে কর্তৃপক্ষের ব্যর্থতার পর রাষ্ট্র পরিচালিত Bangladesh সড়ক পরিবহন কর্পোরেশন 16 ডিসেম্বর 2024 তারিখে ভাগ করা হয় এবং অসম্পূর্ণ brt করিডোর ব্যবহার করে একটি বাস রুট চালু করা হয়। brt 3 দুটি অংশ নিয়ে গঠিত। উত্তর অংশটি গাজীপুরের শিববাড়ি থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত 20.5 কিলোমিটার, অর্থাৎ 12.7 মাইল বিস্তৃত। এই অংশে বর্তমানে মোট 25টি স্টেশন নির্মাণাধীন রয়েছে, যার মধ্যে কমলাপুর রেলওয়ে স্টেশনে যাওয়া এমআরটি লাইন 1 এর বিমানবন্দর স্টেশনের সাথে সংযোগ স্থাপনের পরিকল্পনা রয়েছে। এই রুটটি গাজীপুর থেকে ঢাকা ভ্রমণের সময় 1.5 থেকে 4 ঘন্টা নামিয়ে 35.40 মিনিটে নামিয়ে আনবে বলে আশা করা হচ্ছে। 22 কিলোমিটার অর্থাৎ 14 মাইল দক্ষিণ অংশটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কেরানীগঞ্জের ঝিলমিল আবাসিক এলাকা পর্যন্ত নির্মাণের পরিকল্পনা করা হয়েছিল, যেখানে 16টি স্টেশন থাকবে। তবে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় জানায়, 2020 সালে নির্মাণাধীন রুটের খারাপ অভিজ্ঞতার কারণে brt পরিকল্পনাটি বাতিল করা হয়েছে। ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ কর্তৃক পরিচালিত একটি সম্ভাব্যতা সমীক্ষায় নারায়ণগঞ্জ থেকে গাজীপুর পর্যন্ত একটি রুটকে brt line 7 বাস্তবায়নের জন্য একটি কার্যকর বিকল্প হিসেবে চিহ্নিত করা হয়েছে। তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আগ্রহের অভাব এবং পুরো রুট জুড়ে জমি দখলের কারণে প্রকল্পের অগ্রগতি বাধাগ্রস্ত হচ্ছে।
brt line 3 প্রকল্পটি উল্লেখযোগ্য বিপত্তি এবং সমালোচনার সম্মুখীন হয়েছে। জমি অধিগ্রহণে বাধা, নকশা পরিবর্তন এবং ঠিকাদারের আর্থিক সীমাবদ্ধতার কারণে বিলম্বের ফলে নির্মাণের সময় ব্যয় বৃদ্ধি এবং জনসাধারণের অসুবিধা সৃষ্টি করা হয়েছে। ঘন ঘন পরিবর্তন, আর্টিকুলেট থেকে বৈদ্যুতিক এবং তারপর ডিজেল বাসে স্থানান্তর, পরিকল্পনা দক্ষতা, ব্যয় কার্যকারিতা এবং প্রকল্পের মূল উদ্দেশ্য থেকে বিচ্যুত হওয়া নিয়ে উদ্বেগ তৈরি হয়। কম দরদাতা ঠিকাদাররা তহবিল সংগ্রহ করতে লড়াই করছে, যার ফলে নিম্নমানের কাজ এবং আরও বিলম্ব হয়েছে। প্রকল্পের আনুমানিক ব্যয় শুরু থেকেই দ্বিগুণের বেশি বেড়েছে, যা আর্থিক অব্যবস্থাপনার অভিযোগ তুলেছে। বাস স্টেশন এবং লেনের সংখ্যা পরিবর্তনের মতো অসঙ্গত পরিকল্পনামূলক সিদ্ধান্ত বিলম্ব এবং ব্যয় বৃদ্ধিতে অবদান রেখেছে। নকশার উপাদানগুলিতে দূরদর্শিতার অভাব, যার মধ্যে অপর্যাপ্ততা নিষ্কাশন ব্যবস্থা এবং গাজীপুরের মতো শিল্প এলাকায় ফুটপাতের অনুপস্থিতি এবং টঙ্গী সেতুর নকশা সমালোচনার জন্ম দিয়েছে। ঘন ঘন প্রযুক্তিগত স্পেসিফিকেশন এবং নকশা পরিবর্তন প্রকল্পের লাভজনকতা এবং দক্ষতা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। বন্ধুরা, Bangladesh এর ইতিহাসে নয়, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ধীরগতির brt নিয়ে এই ছিল লাস্ট আপডেট। আশা করি আপনাদের ইনফরমেশনগুলো কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে যাওয়ার আগে একটি বিষয় বলে যেতে চাই, সেটা হচ্ছে যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।